আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। গ্যারান্টি আছে ইঞ্জিনের, মানে ইঞ্জিন যে ইনটেক এবং শোরুম কন্ডিশন, এখন পর্যন্ত ইঞ্জিন নতুনের মতো আছে, এই ব্যাপারে আপনাদেরকে আমি গ্যারান্টি দিব। রং অরিজিনাল আছে, স্টিকার অরিজিনাল আছে এবং ফার্স্ট পার্টির বাইক, যে কোনো জেলা থেকে নাম্বার নিজ নামে করে নিতে পারবেন। অনটেস্ট অবস্থা আছে, আমরা মালিকানা চেঞ্জ সহ বিক্রি করে দেবেন ইনশাল্লাহ। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটির সামনে অংশটা দেখেন, প্রথমে এই সাইডের অংশটা একদমই কিন্তু নতুনের মতো, Honda লোগোটাও নিখুঁত আছে, একদম নতুন কন্ডিশন, মানে নতুন গ্লেজ, নতুন যে একটা চাকচিক্য হুবাহুব ওইরকমই আছে, হেডলাইটের গ্লাসটা সহ, এবং হেডলাইটের গ্লাসটা কিন্তু অরিজিনাল। এবং এখানে দেখেন প্লেটটাও কিন্তু অনেক সুন্দর প্লেট লেগে দিয়েছে Honda। মাঠগাটটা দেখেন, চুল পরিমাণ দাগ স্কেচ নেই, একদমই সুপার ফ্রেশ। হাইড্রোলিকটাও নতুনের মতো আছে, দুইটি সকাপ সহ, হ্যান্ডেল চাপা, switch, looking glass, signal light সব কিছুই সুপার ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। টাঙ্কির দিকে তাকান, একদমই নিখুঁত টাঙ্কি এবং অরিজিনাল রং, অরিজিনাল স্টিকার, এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটি। ফার্স্ট পার্টির বাইক, একদমই নিখুঁত এবং শোরুম কন্ডিশন, কালার এখন পর্যন্ত শোরুমের মতোই আছে। দেখেন বাম্পারটা দেখেন ফ্রেশ, আর ইঞ্জিনের একটা নাটে যদি হাত পড়ে থাকে বাইক ফেরত দিয়ে দিবেন। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক এবং শোরুম কন্ডিশন ইঞ্জিন, এই নাটগুলো সহ ইঞ্জিনের যে চেহারা এটাও কিন্তু একদম শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। এই সাইডে সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, কেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট, সারি কাটার সব কিছুই। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে বাইকটি। 125 সিসি, জাপানি কোম্পানি, SP Shine বলে, নাম্বার ছাড়া, সুপার ফ্রেশ এবং নতুনের মতোই আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাইকটি তেলে সাশ্রয় এবং খুবই জনপ্রিয় বাইক এটা। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান ডে অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দিব। যখন আপনাদের নামে এই বাইকটির শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে, তখন যে কোনো জেলা থেকে আপনার গাড়ি আপনার ডিস্ট্রিক্ট থেকে নাম্বার করবেন, এটাই স্বাভাবিক এবং এতে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদমই ফুল ফ্রেশ দেখালাম, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাঠগার্ড সহ। এই সাইডে যদি দেখাই, এই সাইডটাও কিন্তু একদমই সুপার ফ্রেশ পেয়ে যাবেন, সাইড কভার পর্যন্ত নিখুঁত আছে। দেখেন 125 সিসি এবং কালারের দিক থেকে এবং নতুন নতুন দিক থেকে একদমই 100 100 পেয়ে যাবেন, এটা 100% শিওর। সাইলেন্সারটা দেখেন, ডেকোরেশন সব কিছু করা আছে এবং কোনো কিছুর সাথে আজ পর্যন্ত সাইলেন্সারের সাথে গ্যাস লাগে নাই। দেখেন একদম সুপার ফ্রেশ। একটা বাইকের সাইলেন্সার যখন এরকম নিখুঁত দেখবেন, বুঝবেন যে বাইকটি অনেক যত্ন সহকারে ব্যবহার করেছে। চ্যাসিসটাও দেখেন ফুল ফ্রেশ। এই সাইডে টাঙ্কি, কোনো কিছুই দেখার নেই। কালো লাল বাইক একদম শোরুম কন্ডিশন হয়ে আছে, একদম শোরুম কন্ডিশন এখন পর্যন্ত গ্যারান্টি আছে। দেখেন যত কাছে নেবেন ক্যামেরা, চাকচিক্য নতুনত্বর যে ভাব, এটা এখন পর্যন্ত অক্ষরে অক্ষরেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইঞ্জিনের চেহারা দেখেন, দেখেন একটা নাটেও হাত পড়ে নাই এখন পর্যন্ত, একটা নাটে ইঞ্জিনের কোয়ালিটি একটা নাটেতেও হাত পড়ে নাই, এটা 100% গ্যারান্টি। সাইলেন্সারটা দেখেন একদম শোরুম কন্ডিশন সাইলেন্সার আছে, মানে শোরুমে যেরকম একটা ম্যাট কালার থাকে এখন পর্যন্ত ওই রকমই আছে, কোনো ধরনের মরিচা ধরার নেই। বাম্পারটাও দেখেন ফ্রেশ এবং এই সাইডে হ্যান্ডেল, চাপা, লুকিং গ্লাস, সিগন্যাল লাইট, ভাইজার সব কিছুই একদমই নিখুঁত আছে। বাইকটি 3000 প্লাস চলা, এত নিখুঁত আছে যে নতুন দেখতে যেরকম এই বাইকটিও দেখতে কিন্তু ওই রকমই আছে। হ্যান্ডেল, চাপা, সুইচ দেখেন একদমই ফুল ফ্রেশ এবং এখন পর্যন্ত দুইটি চাবি আছে। মিটারটাও দেখেন, মিটার পলি ওঠে নাই, যে পলি মিটারের পলি ওঠে নাই, আমি আজকে টেনে টেনে উঠাইছি অনেক কষ্ট করে। তো মিটারটাও কিন্তু একদম নতুনই মতোই আছে, কোনো কারণটা কি শুধু মিটার না, সামনে অংশটা যেহেতু একদম ফুল ফ্রেশ, এই সাইডের অংশগুলো ফুল ফ্রেশ, কোনো সময়ের জন্য কোনো দিকে পড়ে নাই, এটাই বাস্তব, এটাই স্বাভাবিক। সাউন্ড কোয়ালিটি শুনলে আরো আপনাদের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। দেখেন সাউন্ডটা কাকে বলা হয়, একদম মিষ্টি সাউন্ড এবং জাপানিজ কোম্পানির গাড়িগুলো যে মিষ্টি সাউন্ড হয় এবং নতুন নতুন সাউন্ড যে হয় তার প্রমাণ আমি দেখানোর চেষ্টা করতেছি।
গাড়ি কিন্তু রানিং অবস্থা আছে, দেখুন সাউন্ড নেই, একদম ঠান্ডা সাউন্ড, একদম ঠান্ডা সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। এবং মিষ্টি সাউন্ড, শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। তো বাইকটা এখন দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস 1,18,000 টাকা। 1,18,000 টাকা দিয়ে যারা কিনবেন তারাই ফোন দিবেন, অনার্থক ফোন দিয়ে কোনো লাভ হবে না ইনশাল্লাহ। এই বাইকটি ফিক্সড প্রাইস 1,18,000 টাকা, যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন।